হাততালি দিবেন। হিমা কেনং জানেন? একটা কান্তাই জেলা রান্না হয়, কান্তাইটা প্রথমে গরম হয়, তারপরে কান্তাইটা তেল দেয়, তেল ছাড়া কান্তাইটা তখন সবজি খান নামিয়া আরেকটা ভালো ভাড়াত নিল, আর কান্তাইটার কানটা ধরিয়া আস্তে করিয়া দূরত ফেলে তুল। যায় কালা হইয়া লাল হইল, এত কষ্ট সহ্য করিল। জানাও তাক মই সালাম জানাও, জোহার জানাও। হিমা হচ্ছে আমার সম্পদ। আমার অনেক নেতা আছে, ফটো খিচিবার তানে আগত আছে, যাতে মোর ফটোখান যায়, দেখা যায়, যাতে দেখদিন ওই মিছিলটার আগত, তাহলে মোর কতখান গুরুত্ব। আরে গোটা জেলাটা যদি অনছাইস, গোটা উত্তরবঙ্গটা যদি অনছাইস, মুই গর্বের সঙ্গে গোয়া পারু, বুক ডাঙে গোয়া পারু যে মোক একমাত্র ফোন করলে মানসি পায়, মোর বাড়ি গেলে একখান চেয়ার পায়, এক কাপ চা পায়। আর অন্য অনেক আছেন, বিজেপি কহ, অন্য পার্টির নেতা কহ, মানসিক মানসি মনে না করেন। আজ কি হারে হেনস্থা করছেন? হ্যাঁ, আমার মিটিং আসিলে তোমার কছেন, হামা নাকি বলে মানসিলাক বলে ডিস্টার্ব দেয়।
সমস্ত প্রধান উপপ্রধানদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং সমস্ত ব্লকের শাখা সংগঠনের সভাপতিবৃন্দ আপনারা মঞ্চে এসে থেকে যে সকল মাজার সভাপতিরা উপস্থিত হয়েছেন এবং চেয়ারম্যান বৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদের অনুরোধ।